আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম দুই রকমের ভর্তা, টাকিমাছ ভর্তা আর ছোট চিংড়ি ভর্তা, আর আলুর দম রান্না করছি আর ডাল। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। সব কিছু রেডি করে নিলাম রান্নার জন্য। ডালটা বসাবো আগে। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দিলাম। টমেটো দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব, পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো ডালটা ওই চুলায় দিয়ে এই চুলায় মাছটা ভাজার জন্য দিছি। টাকি মাছটা কিন্তু গ্যাসের যে অবস্থা, পরে আবার সিলিন্ডারে দিয়ে দিলাম। ডালটা গ্যাসে হতে থাক। ভাত আর ডালটা রান্না করলাম গ্যাসে, আর সিলিন্ডারে বাদ বাকিটা করলাম। তো টাকি মাছটা ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা ভেজে নিলাম। এটা একবারে ছোট চিংড়ি, ভর্তা খাওয়ারই এটা। এখন পেঁয়াজ ভাজবো দুই ধরনের ভর্তার জন্য, রসুন আর শুকনো মরিচ ভেজে নিছি। সব ভাজা হয়ে গেছে। এখন আলুর দমটা বসাবো। আলুটা দিয়ে দিব, টমেটো দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, দিয়ে ভালো করে কষাবো। নতুন আলু দিয়ে আলুর দম খেতে ভালোই লাগে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব আর কাঁচামরিচ। তো এটা ঢেকে দিব এখন। এটা হো চুলায় থাক। এখন আমি ভর্তাগুলো বানাবো। টাকিমাছ বেছে নিছি, মাঝখানের কাঁটাটার মাথাটা ফেলে দিছি, শুকনো মরিচ রসুন সব নিয়ে নিছি এটার মধ্যে। এখন লবণ দিব, পেঁয়াজও দিছি, লবণ দিব আর সরিষার তেল আর ধনিয়া পাতা দিব।
এখন কি পিঠা খাইতেছো নাকি তুমি?
এই ভর্তাটা হয়ে গেলে চিংড়ি মাছ চিংড়ি মাছের ভর্তাটা বানিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কই জানো? ওই উপরে।